আমি একটু হুচ্ছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো। পরে মক্তবের ফোলাফান এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে পড়ায় বর্তমানে ঢাকা আছে প্রায় 3 দিন যাবত। পরে এই মক্তবের উপরে ফুলাফান আইসে, আইয়া হুজুর ডাকতেছে যে হুজুর এখানে একটা পাগলা মেয়ে পড়ে আছে। পরে হুজুর গেছে দেখতো, আর হুজুর তো জানে এই মেয়েটা কেডা, কালকে থেকে নিখোঁজ। পরে হুজুরের সন্দেহ হয়েছে ভিতরে, পরে গিয়ে দেখে এই অবস্থা। পরে হুজুর যাইতো গেছিল, পরে এক মহিলা জিগাইতেছে যে হুজুর কি হয়েছে। পরে হুজুর হইতেছে যে ময়না মেয়েটা এখানে আছে। পরে ওই তার গার্জেন নিয়ে গেছে এখান থেকে।
পুলিশ থেকে জানতে পারি হত্যাকারী নাকি তার দুটা পা ভেঙে দিয়েছে, একটা হাত ভেঙে দিয়েছে। জানি না তখন তার কি কষ্টটা হয়েছিল। তারপর তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে এবং হত্যা করার সময় তার নাকে দিয়ে চোখে দিয়ে রক্ত বের হয়েছিল। কি নির্মম ভাবে তাকে হত্যা করেছে এবং মসজিদের দোতলায় তাকে গলায় ফাঁস দিয়ে, তার পরনের পায়জামা খুলে তাকে গলায় ফাঁস দিয়ে রেখে চলে যায়। ইতিমধ্যে 2 দিন চলছে, আজকে 3 দিন 72 ঘন্টা হতে চললো, প্রশাসন থেকে কোন নির্দিষ্ট কোন আসামি ধরতে পারে নাই। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না ময়না হত্যার বিচার হবে। আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে।